কেমন যাবে আপনার 2025? 2025 কেমন যাবে জানতে গেলে কিন্তু দেখতে হবে রাশিফল। আমি কৌশিক আচার্য 2025 সালের রাশিফল আনছি এবং রাশিফল অনুযায়ী প্রতিকার আনছি সর্বপ্রথম আমি। অর্থাৎ আপনার জন্য 2025 সাল কেমন যেতে পারে, 2025 সালে কি করলে পুরো বছরটাই আপনার জন্য ভালো যাবে, পুরো বছরটা আপনার জন্য কতটা ভালো কতটা মন্দের এবং কি করলে সবকিছুই হতে পারে ভালো, তার জন্য কিন্তু আমার প্রোগ্রাম দেখতে হবে। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন দেখতে থাকুন আমার অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ায় যান, সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য ভিডিও, ইউটিউব কিংবা ফেসবুক কিংবা ইনস্টা, সব জায়গায় কিন্তু আমি রয়েছি আপনার হাতের মুঠোয়। রাশিফল দেখতে আজই চলে আসুন আমার পেজে, আমার চ্যানেলে। আজ বলবো বৃষ রাশি 2025 সাল কেমন যেতে পারে। নমস্কার, আমি কৌশিক আচার্য। বৃষ রাশি 2025 সাল ভালো যাবে, শুরুতেই বলছি, খারাপও যাবে, শুরুতেই বলছি। পুরো বিষয়টা কতটা ভালো কতটা মন্দ জানতে গেলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাতে আপনার জন্য ভালো হবে। শুরুতেই বলবো বৃষ রাশি 2025 সাল আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তবে অনেক ক্ষেত্রে পাওয়া যাচ্ছে কি যে আপনি মে মাস পর্যন্ত, আপনি মার্চ মাস পর্যন্ত কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে মার্চ মাস পর্যন্ত একটু সমস্যার আপনি সম্মুখীন হবেন। তবে মার্চের পর থেকে যদি আপনার জীবনে রাহুর পরিস্থিতি ভালো থাকে মে মাস পর্যন্ত, আপনি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। মার্চ পর্যন্ত অনেকের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, মার্চের পর থেকে শান্তির মুখ দেখবেন। পুরো বছরটা যেটুকু পাওয়া যাচ্ছে আর্থিক দিকের কারণে বা আর্থিক সমস্যার কারণে কিন্তু আপনাকে পরিশ্রম করে হতে পারে। যদি আপনার জন্মছকে আপনার গ্রহগত পরিস্থিতি জায়গাতে রাহু যদি ভালো ফল দেয়, তবে আপনাকে মে মাস পর্যন্ত কিন্তু প্রচুর অর্থ লাভবান হতে পারবে। যাদের রাহুর পরিস্থিতি ভালো নয় তাদের জীবনে কিন্তু মার্চের পর থেকে প্রচুর প্রবলেম কিন্তু তাদের জীবনে আসতে পারে। তবে আপনার মে মাসের পর থেকে কর্মজীবনের সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে মে মাসের পর থেকে। যারা শিক্ষার্থী রয়েছে, যারা এডুকেশন রিলেটেড বিষয়ের মধ্যে রয়েছেন, আপনাদের জন্য যদি বলি, আপনাদের এই বছরটা কিন্তু এডুকেশন লাইফ বা শিক্ষার জন্য কিন্তু খুবই ভালো একটা বছর হতে চলেছে, ভালো টাইম হতে চলেছে। প্রেম জায়গাটা আপনার ক্ষেত্রে অনুকূল থাকবে, আপনার ক্ষেত্রে অনুকূল পরিস্থিতিতে প্রেমের জায়গা থাকবে। জুলাইয়ে নতুন ব্যবসা, মানে আপনি যদি আপনার মনে স্বপ্ন থেকে থাকে যে আপনি নিজে মালিক হবেন, আপনিও ব্যবসার মালিক হবেন, আপনিও একজন ব্যবসায়ী ব্যক্তি হবেন, আপনি নিজের পায়ে দাঁড়াবেন। তবে জুলাই থেকে কিন্তু আপনার জীবনে আপনি নতুন ব্যবসা, নিজে কোনো ব্যবসা খুলতে পারবেন।
চাকরিজীবীদের জন্য কিন্তু জুলাইয়ের পর থেকে খুব ভালো ফল আসতে চলেছে এবং ওভারঅল 2025 সালটা কিন্তু চাকরিজীবীদের জন্য খুব ভালো আসতে চলেছে। সেপ্টেম্বর অক্টোবরের দিকে কিন্তু আপনার বাবার বা পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু প্রবলেম হতে পারে। জুলাই মাসের পর থেকে কিন্তু আপনি একটু বেবি প্ল্যানিং এর দিকে এগোতে পারেন। সন্তান নেওয়ার ইচ্ছা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ইচ্ছা জাগতে পারে, তবে ঈশ্বর যাতে না করে সন্তান নিতে কিন্তু সমস্যা আসতে পারে। তার আগে অবশ্যই আপনি অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং আপনার জন্মছক, আপনি এবং আপনার স্ত্রীর জন্মছক সন্তান নেওয়ার আগে অবশ্যই কিন্তু বিচারটাকে করিয়ে নেবেন। এবং পুরো বছরটাই যদি আপনার ক্ষেত্রে বলি, January, February, March, April, May, June, এই যে 6 মাস, এই 6 মাস কিন্তু আপনার জন্য গুড টাইম একটা যাবে। 6 মাস কিন্তু আপনার জন্য ভালো সময় যাবে। ওভারঅল বিচার করলে 6টা মাস কিন্তু আপনার জন্য ভালো যাবে। কিন্তু 6 মাসের পর থেকে মানে জুলাই থেকে কিন্তু একটা বক্ররেখার মতো কিন্তু চলতে পারে। যদি আপনি এরপরে 6 মাস জুলাই থেকে যদি প্রচণ্ড পরিশ্রম, হার্ড ওয়ার্কিং যদি আপনি হন, প্রচণ্ড পরিশ্রম করে যদি আপনি এগোতে চান বা এগোতে পারেন, তো 2025 সাল আপনার ক্ষেত্রে ভালো হবে। 2025 সালে কোন উপায় করতে হবে? 2025 সালে উপায় বলতে গেলে এটা আপনাকে বলবো, আপনাকে চাঁদির একটি কয়েন আপনার মানি পার্সে রাখুন, কিংবা 2025 সালে আপনি রূপোর কোনো গহনা পরুন, কোনো রূপোর আংটি হোক বা রূপোর কোনো চেন হোক বা যাই হোক, রূপোর গহনা আপনার পরুন, সেটা আপনার 2025 সালে আপনার জন্য ভালো হবে। আমি পরবর্তী প্রোগ্রামে আসছি নতুন বিষয় নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় কামাখ্যা।